আমরা আবারও এসে পৌঁছালাম আরও একটি কৃতি ছাত্র আমিনুর আলমের বাড়ি। তার প্রাপ্ত নম্বর এবং আরও কিছু প্রাসঙ্গিক যেগুলো জানার আছে সেগুলো জানবো, এবং পাশাপাশি বিদ্যালয়ের তরফ থেকে এক হালকা সামান্য একটা গিফট এবং মুখ মিশ্রের ব্যবস্থা করা হয়েছে, সেটা আমরা সম্পূর্ণ করব। Aminur Alam, তোমার প্রাপ্ত নম্বর কত?
741।
পার্সেন্টেজ?
92%।
আচ্ছা, তুমি এই রেজাল্টের ব্যাপারে কতটা প্রত্যাশিত ছিল, মানে কতটা আশা করছিলে তোমার রেজাল্ট হবে?
যতটা আশা করছিলাম ততটা তো হয়নি, তো আশা করবো যাতে ভবিষ্যতে এর চেয়েও ভালো করতে পারি। এবং কেউ একজন বলে গেছে কি যে কোনো রেজাল্ট কোনো কারোর ভবিষ্যৎ ডিসাইড করতে পারে না। আমিও সেটাতে মানি এবং আমি চেষ্টা করব আমি যেখানে আছি এর থেকে আরো ভালো জায়গায় যাব।
অনেক ধন্যবাদ। এবং পজিটিভ মাইন্ডসেট রাখার জন্য সত্যি অনেক এরকম পজিটিভ মাইন্ডসেট রাখা দরকার প্রত্যেকটা স্টুডেন্টের। স্যার যদি কিছু বলেন আপনি একটু ওর রেজাল্টের ব্যাপারে।
আমরা তো চেয়েছিলাম মনের দিক থেকে যে আমাদের Aminur Alam খুব ভালো রেজাল্ট করবে, এটা আমরা শুরু থেকেই ভাবনা চিন্তার মধ্যে ছিল। যাই হোক, কোনো কারণে হয়তো দুটো সাবজেক্ট দেখছি, একটা ম্যাথ এবং একটা হিস্ট্রি, এটা আশাতীত হয়নি। Aminur Alam তো বললেই যে এটা আমাকে কোনো এফেক্ট দেবে না, পরবর্তীতে আমি এদিকে না তাকিয়ে সামনে আরো এগিয়ে যাব। আমরাও চাই Aminur Alam একজন ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে তার শিক্ষা জীবনকে কর্মজীবনে পরিণত করুক, এটা আমরা আশা করছি। এবং আমরা SC Koriyali talent search mission থেকে আমাদের আমিনুল ইসলাম অনেকদিন থেকেই সেখানকার ছাত্র, 2017 থেকে সেখানে লেখাপড়া করে। আর কোনো কারণে হয়তো এই রেজাল্টটা একটু পিছিয়ে গেছে, যাই হোক সেটা হয়তো তাকে কোনো এফেক্ট ফেলবে না। আমরা চাইবো সে আর ভালো রেজাল্ট করুক। এবং আমরা একটু জানবো যে তোমার পরবর্তী যে লেখাপড়া সায়েন্স, সে সায়েন্স নিতে চাইতো,
হ্যাঁ।
সায়েন্স নিয়ে সে এগিয়ে যাবে। চাইবো আমরা যে আমিনুল ভালোভাবে এগিয়ে যাক। আমরা আমাদের কাছে কিছু কথা জিজ্ঞাসা করতে পারি।
আচ্ছা, আমিনুরের পাশাপাশি ওনার গার্জেন আছেন মুন্নুর আলম সাহেব, ওনাকে একটু কিছু বলার জন্য অনুরোধ করবো। মানে ওনার রেজাল্টটা কতটা হতাশা করেছে না খুশি করেছে সেটা যদি একটু বলতেন।
রেজাল্ট মানে মার্কসটাই সব কিছু শেষ কথা বলে না, জীবনে মানুষের পাশে যেন দাঁড়ায় এবং সামাজিক দায়বদ্ধতা যেন তার মধ্যে তৈরি হয়, এটা আমি সবসময় চাই। কারণ ছেলেমেয়েরা শুধু মার্কস নিয়ে বড় হবে সেটা আমি কোনো সময় আশা করি না। ভবিষ্যৎ ভালো হোক, মানুষের পাশে দাঁড়াক, এটা আশা।
আর ওর ভবিষ্যৎটা কি ভাবছেন, সায়েন্স বা আর্টস কিছু ভেবেছেন এখন পর্যন্ত?
ও যেটা।